আমরা আহ্বান জানাই এই বিষয়ে তারা এটাকে খোলসা করবেন, কি কিভাবে কোন প্রক্রিয়া যারা এই গণহত্যার সাথে নেতৃত্ব দিয়েছে, মুষ্টিমেয় কিছু লোককে গ্রেপ্তার করা হয়েছে, বাকি অধিকাংশ লোক পালিয়ে গেছে, তাদেরকে কিভাবে ফিরিয়ে আনবে? এবং দেশে এখনও যারা গণহত্যায় জড়িত তাদের অনেকেই গ্রেপ্তার হয়নি। আপনারা জানেন অনেককে জামিন দেওয়া হয়েছে, ইভেন কিছু কিছু লোককে যারা এই ছাত্র হত্যার দায়ে হত্যা মামলার আসামি হয়ে জেলে গিয়েছে তাদেরকে পর্যন্ত জামিনের ব্যবস্থা করা হয়েছে। সেই বিষয়গুলা আমরা সরকারের কাছে দাবি জানাই, জোর দাবি জানাই তাদেরকে এই বিষয়গুলাকে খোলাসা করার জন্য। দ্বিতীয় হচ্ছে এই গণহত্যার বিচার যে শুরু করবে, সরকার বলেছিল জানুয়ারির মধ্যে দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত এই বিচারকে তারা একটা সমাপ্তির দিকে নিয়ে যাবে, কিন্তু আজও পর্যন্ত জানুয়ারি পরে আজকে মে মাস, তক এই পর্যন্ত তারা দ্বিতীয় ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম শুরু করতে পারে নাই। তো আমরা কিভাবে বুঝবো তারা এই বিচারটা কতদিনের মধ্যে, কত বছরের মধ্যে শেষ করবে? এই যে টাইম ফ্রেমওয়ার্ক, তাদের মধ্যে থেকে এখনো পর্যন্ত কোনো ঘোষণা করা হয় নাই এই বিচারটা কি প্রক্রিয়ায় কত সময়ের মধ্যে এই বিচার প্রক্রিয়া শেষ করবে। এবং আওয়ামী লীগকে যে এই যে একটা টেম্পোরারি কার্যক্রম নিষিদ্ধ করা হইলো, স্থায়ীভাবে কতদিন লাগবে এবং এটা কি নির্বাচনের আগে শেষ করা হবে নাকি এটা এই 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 মূলা ঝুলিয়ে নির্বাচনকে পিছানোর একটা পায়তারা করা হবে, আমরা এটাকেও সরকারের কাছে জানতে চাই, তারা এই বিষয়ে ক্লিয়ার করবে। সুতরাং আমাদের দ্বিতীয় দাবি, তৃতীয় দাবি হচ্ছে দ্বিতীয় ট্রাইব্যুনাল দ্রুত সময়ে গঠন করে ওই ট্রাইব্যুনালের মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনা। এটা হচ্ছে সংগঠন বা দল হিসেবে এবং ব্যক্তি হিসেবে যারা এটার সাথে জড়িত, এই দুইটা পর্যায়ে তাদেরকে বিচারের মুখোমুখি করা এবং বিচার প্রক্রিয়া শেষ করা। আমাদের চতুর্থ দাবি হচ্ছে জুলাই ঘোষণাপত্র, যেটা ছাত্র জনতার প্রাণের দাবি ছিল যে এই জুলাই ঘোষণাপত্র সরকার, আপনারা জানেন, পনেরো দিনের মধ্যে করার কথা ছিল, পনেরো দিন সময় নিয়েছে, সেই পনেরো দিন আজকে ছয় মাসেও শেষ হলো না। এই যে একটা ধোঁকাবাজি, আবারও সরকার আমাদের কাছে সময় নিয়েছে যে এক মাসের মধ্যে, এক মাস কার্য দিবসের মধ্যে অফিসিয়ালিভাবে তারা এই জুলাই ঘোষণাপত্র দিবে বা অংশীজনদের সাথে আলোচনা করে সেটাকে দেওয়ার চেষ্টা করবে। আমাদের আমরা তাদের কাছে আমরা আমাদের প্রশ্ন আসলে এই এক মাসও কতদিনে শেষ হবে, মানে কয় কত মাস লাগবে এক মাস শেষ হতে। তো আমরা সরকারের কাছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কমিটি স্মারকের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে আমরা দাবি জানাই যে জুলাই ঘোষণাপত্র হচ্ছে এই এই বিপ্লবের প্রাণ। এই বিপ্লবকে যদি আমরা রক্ষা করতে চাই বা গণঅভ্যুত্থানের স্পিরিট রক্ষা করতে চাই, সেখানের তার বৈধতার প্রয়োজন। এই জুলাই ঘোষণাপত্র হচ্ছে তার বৈধতা।